এটা আমরা কিন্তু এই প্লাজোটা আপনার 600-700 টাকা দামের একটা প্লাজু মাত্র আমরা বিক্রি করতেছি 150 টাকা। এই প্লাজোটা 150 টাকা দামে পেয়ে যাচ্ছেন, 600 টাকা দামের প্লাজু মাত্র পেয়ে যাচ্ছেন মাত্র
যেভাবে আমাদের অফিসে আসবেন, Savar Ashulia Bogabari stand, Sonia market road, best ফার্মাসির সাথে সংলগ্ন stock lot seller. আপনারা যারা দোকান এবং হোলসেল ব্যবসা করেন, যারা মার্কেটে বিজনেস করেন, যারা দেশ এবং দেশের বাইরে বিভিন্ন ধরনের ব্যবসা করেন গার্মেন্টস পোশাক নিয়ে, আমাদের বাইং হাউস অফিসে এসে দেখতে পারেন বিভিন্ন ধরনের কালেকশন পাওয়া যায়। এখানে সকল আইটেম আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আমাদের অফিসে এসে ভিজিট করতে পারেন। এখানে প্রচুর পরিমাণে হিউজ কালেকশন পাবেন আপনারা। বিভিন্ন ধরনের আইটেম দিয়ে আমরা এখানে সেল করে থাকি হোলসেল এবং রিজনেবল প্রাইসের মাধ্যমে। বাংলাদেশের বিভিন্ন জেলায় আমরা কুরিয়ার মাল পাঠিয়ে থাকি। নতুন যারা উদ্যোক্তা রয়েছেন তাদের জন্য রয়েছে সুব্যবস্থা এবং আপনারা যারা ভালো প্রোডাক্ট নিতে চান এখান থেকে আমাদের কাছে অনেক আইটেম পাবেন, বাচ্চাদের হতে শুরু করে লেডিস হতে শুরু।
সবাই ভালো আছেন। তবে আজকে আমি অনেকগুলো আইটেম আমাদের কালেকশন রয়েছে আমার দোকানে। সো আমি আজকে আপনাদেরকে সবগুলো কালেকশন দেখাবো না, আজকে দেখাবো খুব সুন্দর যেটা প্রিমিয়াম অরিজিনাল প্লাজু, ল্যাকড়া চায়না কাপড়ে স্টিচ করে, কাপড়টা অনেক সফট। অলরেডি আমার হাতে দেখছেন এটা ব্লিস্টার করা থাকে 2 ডজন করে, খুব ভালো। এবং বিভিন্ন রকমের কালার দেখেন এই পলিটার মধ্যে দেখেন বিভিন্ন রকমের কালার দেখা যায়, দেখেন বিভিন্ন রকমের কালার থাকে এখানে, দেখেন দেখতে পাচ্ছেন অনেকগুলো কালার আছে, বিভিন্ন রকমের কালার আছে, 24 পিস করে। এটা সম্পূর্ণরূপে একটা ফ্রি সাইজের প্রোডাক্ট। সো এগুলো কিন্তু আপনারা রিজনেবল প্রাইজে কিন্তু এই প্রোডাক্টটা কিন্তু নিতে পারেন। চায়না একটা প্রোডাক্ট, চায়না ফেব্রিক্স এবং কাপড়টা অত্যন্ত আপনার প্রিমিয়াম। সো এটা এত আরাম যেটা কোনো প্লাজো কাপড়ে এই ধরনের কোনো আরাম পাবেন না। এটা যে একবার এই ধরনের এই প্রোডাক্টটা যারা একবার ব্যবহার করবে তারা বারবার আপনাদের দোকানে এসে এই ধরনের প্রোডাক্টটা কিন্তু চাইবে। সো আজকে প্লাজোর প্রাইসটা আমি আপনাদের সামনে বলে দিব, একেবারে কম দামের মধ্যে আপনারা এই প্লাজোর প্রাইসটা পেয়ে যাবেন আপনারা। আমি একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে আজকে দিয়ে দিব এবং সম্পূর্ণরূপে বের করে দেখাই এখন। তো ডিয়ার ভিউয়ার্স, অলরেডি দেখেন, এই যে দেখেন আমার হাতের মধ্যে দেখেন অল ওভার প্রিন্টের মধ্যে এটা দেখেন খুব সুন্দর একটা কালার। এগুলো কিন্তু অনেকগুলো বিভিন্ন রকমের কালার রয়েছে, অনেক কালার আছে। এই কাপড়টা খুব সুন্দর দেখেন এখানে এই যে রয়েছে। এটা আমরা কিন্তু এই প্লাজোটা আপনার 600-700 টাকা দামের একটা প্লাজু মাত্র আমরা বিক্রি করতেছি 150 টাকা। এই প্লাজোটা 150 টাকা দামে পেয়ে যাচ্ছেন, 600 টাকা দামের প্লাজু মাত্র পেয়ে যাচ্ছেন 150 টাকা। দেখেন এই যে এখানে ডস্টিং ইউজ করা হয়েছে, মাজায় কিন্তু একটা এলাস্টিক দেওয়া রয়েছে, যেটা একটা এলাস্টিক দেখেন খুব সুন্দর কমফোর্টেবল মাজায় লেগে যাবে। এটা আপনার যে কোনো ধরনের মাজায় এটা ফ্রি সাইজ সম্পূর্ণ। দেখেন এটার এই কাপড় কোয়ালিটি ম্যাটেরিয়ালটা দেখেন, এটা 100% চায়না অরিজিনাল ল্যাকড়া। এই কাপড়টা দেখেন এত সুন্দর, এটা সফট, একবারে দেখেন এতটুকু হয়ে যায়, একেবারে হাতের মুঠে চলে আসছে, একেবারে হাতের মুঠে চলে আসছে। আবার এটা যদি আপনি এরকমভাবে দেখেন, এই কাপড়টা একবার যদি টান দেন, দেখেন এটা টানলে কোথায় চলে যায়, দেখেন এটা কতটা স্টিচ করে, এই কাপড়টা অনেক স্টিচ করে, দেখেন চমৎকার। এটা আসলে যে ব্যবহার করবে সে কখনো বুঝতেই পারবে না যে তার শরীরে কাপড় আছে, এইরকম তার অনুভূতিও আসবে না, কারণ এতটাই পাতলা, গরমের জন্য সমাধান। দেখেন আর এটার অনেকটা ঘের, দেখেন এটা অনেক ঘের আছে, এটা 23 ঘের, দেখেন অনেক ঘের। এবং এই প্লাজোগুলা বিশেষত্ব হচ্ছে এগুলো কালার উঠে না কখনো, এই খুব সুন্দর। দেখেন এটা আমার হাতে দেখেন খুব সুন্দর প্রিমিয়াম, দেখেন এই কোয়ালিটিটা, এগুলো প্রত্যেকটা প্রোডাক্টের প্রিমিয়াম কোয়ালিটি, অনেকগুলো কালার আছে। আপনারা চাইলে ফটোর মাধ্যমে দেখতে পারেন, ভিডিও কল দিয়ে দেখতে পারেন। এক বিলিস্টারে 24 পিস করে থাকে, 2 ডজন করে থাকে, একই বিলিস্টারের মধ্যে বিভিন্ন কালার থাকবে। এই প্রোডাক্টটা আপনারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। কাপড়টা দেখেন খুবই স্টিচ করে, একেবারে স্টিচ, চমৎকার। দেখেন একেবারে স্টিচ করে এই কাপড়টা এত সফট, এটা ব্যবহার করলে এত আরাম যেটা কল্পনাই করা যাবে না। আপনারা একবার আমাদের কাছ থেকে নিয়ে ট্রাই করে দেখুন, আমি আপনাদের বিক্রি করবেন অবশ্যই লাভ হবে। এবং আমার সেলের জন্য বলছি না, আপনাদের দোকানে নিয়ে একবার হলেও, অন্তত একবার হলেও ট্রাই করে দেখুন এই প্রোডাক্টটা কতটা আপনার আনকমন একটা প্রোডাক্ট এবং কাপড়টা কতটা সফট। এটা আপনার অরিজিনাল 100% এক্সপোর্টের ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের এই প্রোডাক্টটা, চায়না কাপড়ের তৈরি এই প্রোডাক্টটা অত্যন্ত সফট এবং ঠান্ডা কাপড়। গরমের জন্য এটা একটা মূল সমাধান, যাদের ঘরে বাহিরে ব্যবহার করতে পারবে। ফ্যাশনের জন্য এই প্রোডাক্টগুলো অত্যন্ত সেলটা খুব ভালো করতে পারবেন আপনারা। এই প্রোডাক্টটা যারা নেবেন, নিচে খুব সুন্দর কলি আছে এবং এটা 20 গের এবং খুবই ভালো একটা কোয়ালিটিফুল একটা রেঞ্জের একটা প্রোডাক্ট। সো যারা নিতে চান আমাদের অফিসে এসে সরাসরি ভিজিট করতে পারেন। এগুলো অনেকগুলো কালার পেয়ে যাবেন। আমরা ভিডিওতে আপনাদেরকে মাত্র দু একটা কালার দেখাচ্ছি, কারণ ভিডিওটা বড় হয়ে যায়, এই জন্য আপনাদের সময় বাঁচানোর জন্য মূলত আপনারা যারা চাচ্ছেন যে কুরিয়ার দূর থেকে আসতে পারবেন না, আমাদের অফিস ভিজিট করতে পারবেন না, আপনাদের জন্য রয়েছে কুরিয়ার কন্ডিশন ব্যবস্থা। মাত্র 150 টাকা করে এগুলা প্রাইস দিচ্ছি। এগুলো বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে বিক্রি করে থাকে এবং অনেক জায়গায় সব জায়গায় পাওয়া যায় না। এটা হচ্ছে আনকমন একটা প্রোডাক্ট, আপনারা একবার নেওয়ার পরে বারবার নেবেন। যে দোকানদার একবার নিচ্ছে বারবার সে আসছে এবং নিচ্ছে। এটা অনেক ভালো সেল হচ্ছে, গরমের জন্য খুব সুন্দর একটা সমাধান এবং ঠান্ডা পিওর একটা কোয়ালিটি কালেকশন। একবার যারা লেডিস সব, যারা লেডিসের দোকান আছে, যারা লেডিস প্রোডাক্ট সেল করতে চাচ্ছেন, মনে মনে ভাবছেন, এই প্রোডাক্টটা নিয়ে আপনারা 400 থেকে 500 টাকা করে সেল করতে পারবেন এবং খুব ভালো একটা কোয়ালিটির একটা প্রোডাক্ট। দেখেন একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু এই ধরনের প্যান্টগুলো, এই লেগিংস, এই প্লাজোগুলো পেয়ে যাচ্ছেন। সো ডিয়ার ভিউয়ার্স, আপনারা চাইলে এখনই স্টক সীমিত, আপনারা চাইলে এখনই অর্ডার করতে পারেন। প্রত্যেকটা প্রোডাক্ট ইনটেক আপনার 24 পিস করে বান্ডিল করা থাকে। সো যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হবো। এতক্ষণ আমি ছিলাম আপনাদের সামনে প্রিন্স রনি। ভালো থাকবেন সবাই।